মাছ কত নেছে বাজান?
কাকু লও দি বিসমিল্লাহ কইয়া।
চাচা মিয়া, এবার কিন্তু ধানের ওজন বলে একে ঝর্ণার মতন ধান হয়েছে, উইটনেস নাই।
না কাকু, এটা হচ্ছে কালিভোশ মাছ।
আলহামদুলিল্লাহ। গরম ভাত ফুলকপি দিয়া কালিভোশ মাছ, সেই স্বাদ।
মা, ও মা, এই আজকে রুই মাছ আর কালিভোশ মাছ কিনে লইছি।
যে মাছ কত নেছে বাজান?
মা তিনশো টাকা করে কেজি নেছে, তিন কেজি আনে। আর এই যে এই ফুলকপি আনছি, টমেটো আনছি, আর এই যে বটবটি আনছি। ফুলকপি দিয়া আর টমেটো দিয়ে কালিভোশ মাছ রান্না করো বা এই রুই মাছ রান্না করো, যা রান্না করো।
ঠিক আছে,
আজকে এগুলো মানুষ আছে কোলায়, তাড়াতাড়ি করে ভাত রান্না করবা।
ঠিক আছে। কালিভোশ মাছ খুব স্বাদের মাছ।
প্রথমে হলুদ লবণ মাইককে কালিভোশ মাছগুলো ভাজে নেব। কালিভোশ মাছ দিয়া ফুলকপি রান্দার লইগা প্রথমে সয়াবিন তেল, কাটা পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, পরিমাণ মতো লবণ, হলদি মরিচের গুঁড়ি, মশলা কষাবার লাগে পানি। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ফুলকপি, এখন দিয়ে দেবো কালিভোশ মাছ, এখন দিয়ে দেবো হারা জল, এখন দিয়ে দেবো মগো ক্ষেতের ধনিয়া পাতা। মা রান্না হয়েছে?
হ্যাঁ, আমি বুঝলাম।
মগো কালিভোশ মাছ দিয়া ফুলকপি রান্দা শেষ, এখন উঠাইলাম। কালার হয়েছে একের। কাকু ভাত লই আইছি।
ভালো করছেন, আমরা গোসল টোসল করিয়া আইসি উঠছি, এখন আডা ওটা বানছি, আডা ওটা বান্ধ হইছে, আর ভাত খাইয়ে আডা যেতে হইবে, আজ কাম আছে প্রচুর।
আচ্ছা তা ভাত খাও, বউ ভাত খাও, এবার আড়ানে বাপ জিরে টিরে খাই লইয়া।
চাচা আজকে ভাত আনছে কি দেখতে লই দেখি। চাচা মিয়া, সবসময় ভালো জিনিস তো একটা কি একটা জিনিস আনছেন, সেটা হলো বোম্বাই মরিচ।
যে বোম্বাই মরিচ
বেড়া বোম্বাই মরিচ হইলে আর কিছু লাগেই না। রবেল, আবার আটা তুলিস না, ভাত তোলা গরম, শীতকালের দিন তো। চাচা মিয়া, এটা কি মাছ?
যে
এটা রুই মাছ নাই?
কাকু এটা হচ্ছে না কাকু, এটা হচ্ছে কালিভোশ মাছ,
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মাছ, এটা নদীর।
নদীর না ঘেরের।
হ্যাঁ, খাইতে খুব স্বাদ হইবে বেড়া। কালিভোশ মাছ, ফুলকপি, এ বেড়া ফুলকপি নেই, সেই রকমের ঘেরানটাই তো অস্থির।
ডাল দেখাবা।
বিসমিল্লাহ।
আচ্ছা না, ডাইল আছে কিন্তু ডাইল লইয়েন, ডাইল নিয়ে হইলে কিন্তু খাওয়ান চলে না। আজকের খাওয়ানি হইলে ডাইল ভাত
কাকু আসলে তরকারি কেমন হয়েছে?
যে সেই স্বাদ হয়েছে,
রুহুল ভাই,
এরকমের স্বাদ হয়েছে ভাইয়া।
আরে
হ্যাঁ ভালো। গরম ভাত ফুলকপি দিয়া কালিভোশ মাছ, সেই স্বাদ, আলহামদুলিল্লাহ।
কালকে এই ক্ষেতের ফল কাটছে, এর আগের দিন এই ক্ষেতের গুঁড়া কাটছে, আজকে আবার আড়া টাড়া বানছে, আবার ভাত টাত খাইয়া আবার বাসায় ধান লই যাবে। এই ধান আবার কালকে আবার মারাই দিয়ে ভাঙ্গামু। এই ধান এগুলো সবই আমাকে আশের জন্যই, আরো অনেক জায়গা দিয়ে ধান কেনা লাগে। আসো দুই তিন জায়গায়, তিন চার দিন যাবত, চার পাঁচ দিন যাবতই খামারও যাইতে পারি না, এদিকে একটু কাজে কামে একটু চাপ বেশি। তো আস আবার যেই যেই সরে আশ আছে ওই সরে আস আবার ওই জায়গা দিয়ে আর একখানে লই যেতে হবে। চর সম্পূর্ণ আটকে এলাইছে তরমুজালারা, এই জন্য মানে একটু চর দেখতেছি কোন জায়গায় নেওয়া যায়। কাকু ভাত খাই তো আড়াআড়ি নেবা নাকি?
হ্যাঁ আটা নিমু, আটা নিতে নিতে আবার গে বেড়া আমাকে ওই মোষ বিভিন্ন ঝামেলা তো বেড়া, মসজিদ দ্বারা তো যাওয়া লাগে। আজকে ঠান্ডার দিন না, একটু হলিউড লাগে।
হ্যাঁ। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।